বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি আছি কালনা শাসপুর সুরবানি গোডাউনের সামনে। ওই যে দেখতে পাচ্ছ মন্দিরটার পেছনে সুরবানি মাইকের গোডাউন। তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার রয়েছে, পুরো ভিডিওটা না কেটে দেখতে থাকো। আর এই কথাগুলো যেগুলো এখন বলবো সেগুলো মাথায় রেখো আমি কি বলতে চাইছি। কদিন আগে যে দেখলে যে খন্নান তাবার যে পুলিশের জন্যে কম্পিটিশানটা ক্যান্সেল করে দিল, সেটা নাকি শুনছি আপডেটটা আগে হয়ে গেছিলো বলে পুলিশ নাকি ওখানে ঢুকে পড়েছে। তো আয়না সাউন্ডের কোথায় ফার্স্ট ফিল এখনও কেউ দেয়নি, আমি প্রথম যে ভিডিওতে কোথায় ফার্স্ট ফিল হচ্ছে না হচ্ছে সব আমি জানিয়ে দেবো, কীবারে মালটা যাবে সেটাও আমি জানিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা এটা নিজেরা শুনে নিজেদের মধ্যেই রেখো, বেশি বেশি কাউকে জানানোর দরকার নেই। তোমরা যে যা আয়না সাউন্ডের ফ্যান সব দেখতে চলে যেও, নিজেদের মধ্যে রেখেই, যাতে এই কম্পিটিশানটা ক্যান্সেল না হয়। কারণ যদি এটাতেও পুলিশ চলে আসে তখন ভাববে কি আমি বলেছি, কারণ আমার নামে এসে দোষটা চাপবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছো আমি কী বলার চেষ্টা করছি। তো সবাই ভালো থেকো, চলো ভিডিওটা স্টার্ট করা যাক, চলো দেখতে থাকো। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি আছি কালনা শাসপুর মোল্লাপাড়া। আজ যে কোনো মাল বাঁধারও ভিডিও নয় আর কোনো কম্পিটিশনের ভিডিও নয়, আজকে নিয়ে আসলাম একটু অন্যরকম আপডেট নিয়ে। তো তোমরা কম বেশি অনেকেই জানো যে আয়না সাউন্ডের নতুন 30 15 ইঞ্চি সুমনদা এবং ইমনদার হাতে বানানো হচ্ছে, সেইটারই আপডেট নিয়ে আসলাম। ভিডিওর মাধ্যমে বলে দেবো যে ফার্স্ট ফিল্ড কোথায় মালটার আর কী বারে এইখান থেকে ডেলিভারি হবে সেটাও বলে দেবো। পুরো ভিডিওটা না কেটে দেখতে থাকো। আমি জানি, কারণ কিছুক্ষণ আগে মালিককে ফোন করেছিলাম, মালিকই বলল কোথায় ফার্স্ট ফিল্ড হবে আর কী বার এখান থেকে নিয়ে যাবে, তাই আমি বলে দিতে পারবো এবং বলে দিচ্ছি। পুরো ভিডিওটা না কেটে দেখতে থাকো। চলো গোডাউনের দিকে যাওয়া যাক। এই যে গোডাউন, শাটার নামিয়ে রেখেছে এখন, ভেতরে কম বেশি কাজ চলছে। এই যে একটা সোলার মাল রাখা।
এদিকে ভরে এগুলো ভরবি তো?
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ আরএনআর সাউন্ডের নতুন 30 15 ইঞ্চি, সুমনদা এবং ইমনদার হাতে।
এরকম ইউজ করিনি, এরকম সব গোটা আর কত বড় পরে।
ফার্স্ট ফিল কোথায় আছে সেটাও বলে দেবো। এখানে রয়েছে গোডাউন জেবিএলের। জেবিএল ভাড়া লাগলে সুবাই মাইকের কাছে কন্ট্যাক্ট করে নেবেন, নাম্বার আমি দিয়ে দেবো নিচে। এটা জেবিএলের গোডাউন, এখানে রাখা রয়েছে আরএনআর সাউন্ডটা। পুরো টোটাল কমপ্লিট, মাল ডেলিভারি হবে সেটাও জানিয়ে দেবো কবে ডেলিভারি হচ্ছে। পুরোনো মালগুলো এখানে রাখা আছে, 16 মালটা। আর এখানে চোং ফোং সব রাখা আছে, দেখতেই পাচ্ছ। এগুলো এখনও নাম লেখা হয়নি, নাম লিখবে হয়তো। এখানে চোং 15 16টা।
হ্যাঁ, মানে কি একটা ধরো বাড়িতে একটা
মালটা অনেকই বড়, আশা করি খুবই ভালো বাজবে আর মার্কেটে নতুন একটা চমক নিয়ে ঢুকবে। সামনের দিকটা দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, দুটো বক্স করবো, দুটো বক্স করবো। আমি বক্স খুঁজে পাই যেটা 250 নিয়ে নেবো।
নতুন নেট মেরে রেখে দিয়েছে।
হ্যাঁ, দুটো করে দাও।
মাল অনেক বড়,
দেখি দেখি কি আছে দেখি কত দাম আছে এটা?
খুব সুন্দর লাগছে ডিজাইনটা। এদিকে রয়েছে দাদা,
কত?
আছে 150,
250 নিয়ে আমার লাভ নেই। হ্যাঁ, আমার বাড়িতে পুজো আছে।
চাপ নেই, আমার 250 আমি বিক্রি করবো তখন
150 মেশিন আছে, 150।
আচ্ছা আচ্ছা।
এই যে দাদা রয়েছে এখানে।
150 মেশিন হলে বলবো 5, 5.5, 6 দেবো।
আর ইয়ে
এখানে রয়েছে মেশিনপত্র সব।
আমার বাড়ির জন্য আমি করবো। হ্যাঁ, তখন নিয়ে নেবো।
এটা মেশিনের কোনো স্টেবিলাইজার।
এটা 250 না তো, 285।
এদিকে মেশিনপত্র সব রয়েছে।
এই তোমার ইয়ে মডেল, ইয়ে মডেল। আমার বাড়িতে দুটো, বাড়িতে শোনো, দুটো হচ্ছে চোঙ আর দুটো হচ্ছে ইয়ে।
এদিকে ট্রফি, মিনি জেবিএল। আর বন্ধুরা এদিকে দুটো নয় রাখা রয়েছে
1000 আছে।
আমি দেখেছি 15,000 টাকায় দেখলাম।
মেশিনপত্র।
ওরে ওই হাজার
এটা হলো আর একটা 30, ওখানে দুটো 6 রয়েছে।
সেই ইয়ে দিল্লি মডেল। হ্যাঁ, তখন দিল্লি মডেল নিয়ে।
আচ্ছা না, নতুন ক্যাবিনেট করা হয়েছে তো, মালটা চেক করি, মালটা চেক করি, ঠিক আছে, ওখানে লাগিয়ে দে, মেশিনগুলো লাগিয়ে দে, অন করেছে, এক মিনিটও হয়নি, সব পুড়ে গেল, সব পুড়ে গেল,
হ্যাঁ, ধোয়া বেরিয়ে গেল।
এখানে হচ্ছে একটা 30 পুরো ফুল সেট আপটা, আর ওখানে দুটো 9, আর ওখানে দুটো 6 রয়েছে।
4টা হাতের মধ্যেই পুড়ে গেল।
আর এখানে মেশিনপত্র রয়েছে
বক্স যাবে
হ্যাঁ হ্যাঁ, সেটি কি করলো বলে
চা কিনে নিয়ে যাওয়ার সময় 2000 টাকা নিয়ে গেল, ভাড়া হয়ে গেল।
5K।
জেবিএল এর সাথে গেল।
যে বিলের সাথে গেছে।
বলো তাহলে কত কি লাগবে তাহলে আমি তাহলে ছাপানের পর আমি দেখবো। আমার এসি এটা ইনস্টল করবো। বলো না, তোমার ফেস টু ফেস কথা হচ্ছে।
ওর বক্স করে দিন নাকি? ওই বক্স আছে নেবে?
কি
করবো নেবো না, একদম সেই এই যেমন আরো তো মাল করবে তখন বাজবে দিয়ে ইয়ে হবে, তখন করে দেওয়ার চাপ নেই যে আমার কোনো সব কিছু আগে নেবো।
বলবো ভাই, এই বক্সটা নিয়ে যাবা?
কোনটা
ওইটা নেবা?
মালটা অতিরিক্ত বড় বলে ফটো ধরছে না, দেখতেই পাচ্ছ পুরো টোটাল মালটা পাচ্ছেই না, পেছনে দেওয়া পাচ্ছে না।
কোনটি নেবো না, মানে বাইরে
এদিকে স্পিকার ফিকার রাখা আছে, নতুন আজকালের মধ্যে লাগানো হয়ে যায় মনে হয়।
বলছিলাম আমার তোমাদেরও তাহলে সামান্য ভাড়া থাকে
কাজ চলছে,
500 মিনিট লাগবে।
প্রচণ্ড বড় হয়েছে 30টা।
দেখ এখন 800 টাকা বাড়িতে 800 টাকা দিই।
তো চলো বন্ধুরা, বলে দিচ্ছি
আপনি এটা দাম
ফার্স্ট ফিল্ড কবে আর কোন জায়গায় কী বার ডেলিভারি সব বলে দিচ্ছি। পুরো ভিডিওটা না কেটে দেখতে থাকো। এখানে 16টা মানে বিক্রি আছে।
হ্যাঁ।
চলো বাইরের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, আজ আমি একাই চলে এসেছি এখানে। বলে দেওয়া যাক যে ফার্স্ট ফিল্ডটা কোথায় হবে। তো মালিককে ফোন করেছিলাম আমি, মালিক যেহেতু যেটা আমাকে বললো যে বইচির সাইডে ফার্স্ট ফিল্ড 23 তারিখ, আর জায়গাটার নাম হলো বুরবুর কিংবা বুদবুদ। তো এরকমই একটা জায়গার নাম বললো, দু তিনবার বললো, তাও বুঝতে পারলাম না। তবে এরকমই একটা জায়গার নাম বুরবুর নাকি বললো, বইচির সাইডে ফার্স্ট ফিল্ডটা হবে, আর সামনে 23 তারিখ। তো বন্ধুরা, আশেপাশে যারা বন্ধু আছো, আয়না সাউন্ডের ফ্যান রয়েছো, সব দেখতে চলে যাও ফার্স্ট ফিল্ডটা কেমন বাজছে মালটা, ইমনদা এবং সুমনদার হাতে তৈরি, সবাই দেখতে চলে যাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন ক্লিক করে পাশে থেকো। আর একটা কথা, আগের দিনের ভিডিওটায় ইন্ট্রোর যে ভিডিওটা আমি ছেড়েছিলাম সেটা অনেক অনেক ভালোবাসা তোমরা দিয়েছো, এভাবেই পাশে থেকো আমার। আর তোমাদের যে কমেন্টগুলো, যেগুলো কথা বলছি, তোমরা খারাপ ভালো যে যেমন পারো কমেন্টটা করে আমাকে জানাবে। যদি ভিডিও খারাপও হয় কিংবা ভালোও হয় সেটাও জানাবে, খারাপ হলে সেটাও জানাবে। কারণ তোমাদের যেটাকে খারাপ বলবে সেই জিনিসটা আমি ভালো করার চেষ্টা করব পরের ভিডিওতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেল, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর সুরবানি মাইকের যে আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, সুরবানি মাইকের যে এর পরের ফিল্ড রয়েছে ভবানন্দপুরে, ওখানেও দেখা হচ্ছে, ওখানেও আমি যাব। সবাই অপেক্ষায় থাকো, ভালো থেকো, ততক্ষণ টাটা।